সুন্দরী ডুয়ার্সের একসময়ের রাজা আজ যেন মুকুটহীন। উৎপাদন আর গুণগত মানের জন্য মালবাজার ব্লকের এই কুমলাই টি এস্টেটের মুকুটে একসময় জুড়েছিল কিং অফ ডুয়ার্সের পালক। কিন্তু লাভের খাতায় থাকা এই কুমলাইয়ের কারখানার গেটে আচমকা তালা ঝোলে গত বছরের নভেম্বরে। এক ধাক্কায় কর্মহীন হয়ে পড়েন প্রায় এগারোশো শ্রমিক ও তাদের পরিবার।
অথচ এই বাগানটা বন্ধ হওয়ার কথা ছিল না। এই বাগানের প্রোডাকশান রোজ পনেরো থেকে কুড়ি হাজার কেজি চা, এবং বছরে যখন বন্ধ হয়েছে গত বছর অবধি এর প্রোডাকশান ছিল, উৎপাদন ছিল ছ লক্ষ কেজির ওপরে। যে ছ লক্ষ কেজি চা বিক্রি করলে বাজার থেকে ন কোটি টাকা মতো পাওয়া যায়, আর বাগানের খরচ, শ্রমিকদের দেনা পাওনা, মাইনে দিয়ে সাড়ে ছ কোটি সাত কোটি, তারপরেও দু কোটি টাকা লাভ থাকে। তাহলে বাগান বন্ধ হয় কেন?
এখানে পিএফের টাকা প্রায় অ্যারাউন্ড চার কোটি টাকা মতো ডিউজ আছে। এ প্রচুর লোক মানে রিটায়ারমেন্ট করার পরে পিএফের টাকা পায়নি, এরা মারা গিয়েছে, মানে ক্লেম করার পরে টাকা পাচ্ছে না এরা, মানে এত ডিউজ, কোম্পানি টাকাই জমা দিচ্ছে না। গ্র্যাচুইটি ডিউ আছে প্রায় দুই কোটি টাকা।
আর
আর এমনি পে মানে ওয়েজ বলতে ওয়েজ স্যালারি ফ্যালারি মিলে প্রায় দেড় কোটি টাকা মতো ডিউজ এখন বর্তমানে আমাদের নভেম্বর দু হাজার পনেরো থেকে আপ টু মার্চ অবধি।
क्या क्या अभी अभी बागान बंद होने के बाद क्या क्या आपका समस्या क्या क्या हुआ?
अब हमने के तो समस्या का हुई, अब तो हमने के रहे पेटे लगी तो हमने कोई चलाती।
हाँ।
तब रेशन पानी देवा था बोल के थोड़े मोड़े चला थे खान एखन चार इन्हों से चाउर मिला था उन्हें से झोंका थी बोल के तो हमने के चला थे।
हाँ,
अगर उतना नहीं झोंकते तो हमको वो भी नहीं चलता।
ঠিক কী কারণে লাভে চলা বাগান কারখানা বন্ধ করল মালিকপক্ষ? এই প্রশ্নই ধোঁয়াশা হয়ে ঘিরে রয়েছে কুমলাইকে।
হিসাবে মালিকের রিপ্রেজেন্টেটিভ যে আসলো মিস্টার ভার্মা, ওনার সাথে যে কথা হলো ওই কথাতে লাগতেছে নাকি ওরা বাগান খুলবে। ওরা মাছ মাছের তেল দিয়ে মাছ ভাজতে চাচ্ছে। সব লেবারকে দাঁড়িয়ে বলে দেন এই এই ষোলোটা কন্ডিশন মালিক রাখতেছে, এই কন্ডিশনে আপনারা মানবেন কিনা। সবার সাথে কথা হলো, সবাই বলতেছে না ইস কন্ডিশন মে কোই মাননে লাইক হাম লোগ নেই।
কারখানা বন্ধ, জ্বালানির অভাবে পড়ে রয়েছে অ্যাম্বুলেন্স, ভুতুড়ে চেহারা নিয়েছে সংলগ্ন হাসপাতালের। চা বাগানের মতোই ধুঁকছে কুমলাইয়ের শ্রমিক মহল।
ভোটের প্রচারে যারা এসেছিলেন এখানে, জোটের প্রচারে যারা এসেছিলেন এখানে, সবাইকে ওরা ধরেছে, জনে জনে বলেছে আমাদের বাগানটা কবে খুলবে। সবাই বলেছেন ভোটটা যেতে দে, তারপর দেখছি। তাই ওরা মন খারাপ নিয়েও ভোট দিতে যাবে। কুমলাই চা বাগান থেকে কিশোর সাহা, Anandabazar ডট কম।